আগামীকালকে আ, দুই মে ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনের প্রথম পর্ব। এখানেও আমি পশ্চিম কাটিগড়ার ক্যাম্পেইন কমিটির চেয়ারম্যান এবং কাটিগড়া ব্লক কংগ্রেসের দায়িত্বপ্রাপ্ত ডিস্ট্রিক্ট জেনারেল সেক্রেটারি। আমি এই চারটা জেলা পরিষদ আসনে আহ, সবটি আসনেই ঘোরাফেরা করছি এবং অলিতে গলিতে গেছি, গিয়ারি এরিয়া যে মানুষের যে সাড়া পাইছে এটা অভূতপূর্ব। আমরা বিশ্বাস রাখি আর যে আমরা কংগ্রেসে এবার চারটা সিটেই আমরা জয়লাভ করব নিশ্চিত। আহ, এবং তার মধ্যে আপনার উল্লেখযোগ্য মার্জিন থাকবো পশ্চিম কাটিগড়া এবং পূর্ব কাটিগড়ায়। পূর্ব পশ্চিম কাটিগড়ায় আমরা বিপুল ভোটে জয়লাভ করব। আহ, জনগণের মধ্যে যে আহ, বিগত বিশ বছরের যে পশ্চিম কাটিগড়ার যে জেলা পরিষদ প্রার্থী বা প্রার্থীর যে হাজব্যান্ড আছেন, তার যে অপশাসন অপশাসন যেটা, সেই অপশাসনের বিরুদ্ধে আহ, মানুষ দল মতর ঊর্ধ্বে বারোই এরিয়া মানুষের ভোটদান করবা, এটা একবারে নিশ্চিত। যে পশ্চিম কাটিগড়ায় যে সিন্ডিকেট রাজ চলে বা পশ্চিম কাটিগড়ার বিগত দিনে যে ডেভেলপমেন্ট হয়েছে বা যেটা উন্নয়ন উন্নয়ন যেটা, এটা একবারে নিম্নমানের এবং উন্নয়ন বলতে এমন উল্লেখযোগ্য কিছু নাই। বিশেষ করে এরিয়া পশ্চিম কাটিগড়ায় আহ, যে সাতটা সুইচ গেটের কারণে যে কাটিগড়ার যে বন্যা হয় এবং আহ, পশ্চিম মহাদেবপুর জিপির যে আজকের যে ক্যান্ডিডেট ক্যান্ডিডেটের আমরা বিরোধী দলের যে ক্যান্ডিডেট, সেই ক্যান্ডিডেটের এটা হোম জিপি। তাই আহ, লাভলি চক্রবর্তী, যে লাভলি চক্রবর্তী বিগত দিনে জেলা পরিষদের উপসভাপতি আসলা, থাকা সত্ত্বেও এই জিপিতে কোনো কামকাজ নাই এবং সমস্ত জেলা পরিষদের একই অবস্থা। তার লাগিয়ে এরিয়া মানুষ বীতশ্রদ্ধ এবং সেই বিজেপির অপশাসনের বিরুদ্ধে প্লাস যে সিন্ডিকেট রাজ, সেই সিন্ডিকেট রাজের বিরুদ্ধে আগামীকালকে মানুষ মত- মতদান করবা এবং আমরা বিশ্বাস আমরা আট থেকে এরিয়া দশ হাজার ভোটে আমরা এখানে জয়লাভ করবো। ঠিক সেইভাবে পূর্ব কাটিগড়ায় আমরা জিতবো নিশ্চিত। দক্ষিণ কাটিগড়া জেলা পরিষদ যেটা লক্ষ্মীপুর কাটিগড়া জেলা পরিষদ, এই জেলা পরিষদে আমরা হাড্ডাহাড্ডি লড়াই হইব এবং শেষ পর্যন্ত এই সিটটাও আমরা জয়লাভ করবো, এটা আমরা আশা করি। আর অনুরূপভাবে উত্তর কাটিগড়া যেটা যেটা কাটিগড়া বিক্রমপুর জেলা পরিষদ, এই জেলা পরিষদ আসনও আমরা বাড়াই এরিয়া আইব আমরা নিশ্চিত।
মানুষ, আহ, সমস্ত কাটিগড়ার মানুষ যে পঞ্চায়েত ডিলিমিটেশন যেটা হয়েছে এবং এমএলএ এরিয়া ডিলিমিটেশন যেটা হয়েছে, এটার বিরুদ্ধে এবং বিজেপির যে অনৈতিক কাজ এবং সিন্ডিকেট রাজ এবং শুধু তারা হিন্দু হিন্দু কইয়া রিয়া রিয়া হিন্দুরারে বিক্রি করিয়া রিয়া কতিপয় মানুষ, যেমন খালাইন কইন, বিয়াড়া কইন, দিগরখাল কইন, কাটিগড়া কইন, কয়েকজন মানুষ লাভবান হয়েছে। বাকি সাধারণ মানুষ যে পর্যায়ে আসলো ওই পর্যায়ে রয়ে গেছে আর কি এরিয়া এরিয়া। আমি আবারও সবাই আহ্বান জানাই আর কাটিগড়ার জনগণে যে আপনারা যদি স্বাভাবিক জনজীবনে ফিরিয়ে আইতে চান, আপনারা যদি সামাজিক নিরাপত্তা এবং ধর্মীয় নিরাপত্তা তথা রাজনৈতিক নিরাপত্তা এবং অর্থনৈতিক নিরাপত্তার তাগিদে এবার আপনারা সবাই বিপুল ভোট কংগ্রেসে দিয়া রিয়ার এবং আমরা যারা কংগ্রেস প্রার্থী আছে এপি এবং জেলা পরিষদ, তাদের ভোট দিয়া রিয়া বিপুল ভোটে আহ, জয়লাভ করার লাগিয়া রিয়া আমি আহ্বান জানাই। আর আর সবাই ভালো থাকেন এই আবেদন রাখিয়া রিয়া রিয়া আজকে আমি আমার আহ, যে আপনার জনগণের কাছে যে আবেদন, আশা রাখি জনগণ সেই আবেদনে সাড়া দিবা, এই বিশ্বাস রাখিয়া রিয়া রিয়া শুভরাত্রি কামনা করিয়া।